আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কালাঞ্চুর গাছ, যে গাছের ফুলটা দিয়ে আমি ফুলের শুভেচ্ছা জানাই। দেখুন ফুলটার কালারটা এত সুন্দর, ফুলগুলো এত সুন্দর লাগে যে আপনাদের সাথে শেয়ার না করে আমি থাকতেই পারলাম না, কারণ এটার হলুদ রংটা অসাধারণ, অপূর্ব সুন্দর। গাছটাও অপূর্ব সুন্দর। গাছের পাতাগুলো পাথরকুচি পাতার মতোই রসালো, টসটসে। এটা এক প্রকার পাথরকুচি গাছই বলে, বিদেশি গাছ। আমি আসলে এটাকে চিনতাম না। এটার ফুল ফোটা দেখে এবং ফুলটাও দেখেছি প্রথমবার। ফুলটাকে জেমিনিকে দিয়ে <laughs> বলেছি এটা আসলে কি গাছ আমি জানি না। জেমিনি জানিয়ে দিয়েছে যে এটা কালাঞ্চুর গাছ, কালাঞ্চুর ফুল। এই ফুল গাছ এতটাই সুন্দর এবং এত সুন্দর করে হয়েছে, এমন একটা ছোট টবের মধ্যে আমি লাগিয়েছিলাম দেখেন, কিন্তু সে সুন্দর করে গ্রিলটাকে পেঁচিয়ে ধরে এমনভাবে হয়েছে, এটাকে যে সরাবো সেই উপায়ও নেই, কারণ এটা কোথাও একটু ধরলেই ভেঙে যায়। দেখলেন একটা পাতা ভেঙে গেছে, একটু ছোঁয়া লেগেছে টস করে ভেঙে গিয়েছে। খুব রসালো এবং খুবই সফট, টসটসে ফুলগুলো অসাধারণ, অপূর্ব। যদিও আমি কোনো গন্ধ পাইনি, কিন্তু দেখতে খুবই সুন্দর লেগেছে। কালাঞ্চুর গাছের অনেক গুণও আছে। এটা চুলকানি হলে বেটে শরীরে দিলে নাকি চুলকানি চলে যায়। আবার এটার অসুবিধাও আছে। এটার পাতা যদি কখনো কোনো পোষা প্রাণী বা যেমন বিড়াল, কুকুর, যাদের বাসায় বিড়াল কুকুর আছে বা ছোট বাচ্চা, তাদের থেকে এই গাছটা আসলে সাবধানে রাখতে হয়। এটা আসলে ইনডোর প্ল্যান্টই, বাট এটাকে একটু সাবধানে রাখা উচিত। যদি কখনো বাচ্চারা খেয়ে ফেলে তাদের বমি বমি ভাব হতে পারে, বদহজম হতে পারে, এরকম আর কি। তাই একটু সাবধানে রাখা উচিত। কালাঞ্চুর গাছ আসলে দেখতে অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। এই ফুলটাও প্রথম দেখেছি। গাছটা আমি আসলে এনেছিলাম আমার ফ্রেন্ডের কাছ থেকে। তারপর আমি একটু ছোট চারা এনেছিলাম, ওর আশেপাশে হয়েছিল, গাছের আশেপাশে, সেখান থেকে, কিন্তু সেটা মরে গিয়েছিল। আমি বুঝতে পারিনি এটা কিভাবে লালন পালন করে। তারপর ওটার মাথাটা ভেঙে আমি একটা মাটিতে পুঁতে রেখেছিলাম। আল্লাহ, দেখি ওখান থেকে গাছটা হয়ে গেছে। তারপর সেদিন জেমিনিকে জিজ্ঞেস করায় জেমিনি বলল যেটাকে কিভাবে করতে হয়। এটা নাকি পাতা থেকেও গাছ হয়। পাতাটা মাটিতে একটু ফেলে রাখলে পাথরকুচির মতো অটো গাছ হয়ে যায়, আর ডাল ভেঙে পুঁতে রাখলেও গাছ হয়ে যায়। কি দারুণ না?